সাবেক স্বামী আরবাজ খানের দ্বিতীয় স্ত্রীর মাতৃত্বের খবরের পরই যেন নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন বলিউড অভিনেত্রী মালাইকা আরোরা। হঠাৎ করেই তার দ্বিতীয় বিয়ের ইচ্ছে নিয়ে বিস্ফোরক মন্তব্য এখন বিনোদন জগতের হটকেক। তারকা মেকআপ আর্টিস্ট শুরা খানকে বিয়ে করেন আরবাজ খান। চলতি বছরের অক্টোবরে কন্যা সন্তানের জন্ম দেন শুরা। আরবাজের জীবনে এই নতুন আনন্দের খবর আসার পরই তার প্রাক্তন স্ত্রী মালাইকাকে নিয়ে শুরু হয় নতুন গুঞ্জন। মালাইকা কি তবে নতুন জীবনে পা বাড়াতে চলেছেন? সম্প্রতি তার একটি ভাইরাল হওয়া রহস্যময় পোস্ট ঘিরে ভক্তদের কৌতূহল এখন তুঙ্গে। এটি কি তবে নতুন প্রেমের আগমন, নাকি পুরনো সম্পর্কের ছায়া? সম্প্রতি ঝলক দিখলা যা এলিভেনের একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে বিচারকের আসনে ছিলেন মালাইকা। সেখানেই জনপ্রিয় পরিচালক ও কোরিওগ্রাফার ফারা খান মজার ছলে তাকে প্রশ্ন করেন, মালাইকা, আপনি কি সিঙ্গেল প্যারেন্ট কাম অভিনেত্রী থেকে ডাবল প্যারেন্ট কাম অভিনেত্রী হতে চলেছেন? প্রশ্ন শুনে প্রথমে মালাইকা হেসে কিছুটা বিস্মিত হয়ে বলেন, এর মানে কি? আমাকে কি কাউকে কোলে নিতে হবে? এরপর প্রশ্নের আসল অর্থ বুঝতে পেরে তিনি হাসি মুখে দ্বিধাহীনভাবে স্বীকার করেন, যদি কেউ থাকে আমি একশো শতাংশ বিয়ে করব। মালাইকার এমন অকপট স্বীকারোক্তি শুনে ফারা খান ঠাট্টা করে বলেন, কেউ আছে মানে? অনেকে আছে। ফারার এই মন্তব্যের উত্তরে মালাইকা চটুল ভঙ্গিতে সরাসরি জবাব দেন, কেউ যদি বিয়ের প্রস্তাব দেয় আমি রাজি। মালাইকার এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যই এখন বলিউডের অন্দরে ঘুরছে।